অনেক সময়তে আসছেন আজকে স্বর্ণ কেনার জন্য, সে কিনে নিলেন বেনি চেন এবং একজোড়া রিং কানের দুল, তার পাশাপাশি টপের ভেতরে একজোড়া কানের দুল কিনে নিয়েছেন এবং সুই সুতা কানের দুল কিনে নিয়েছেন। তো টোটালি সে স্বর্ণ কিনছেন $1048। আসসালামু আলাইকুম। তো ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো যে আসলে ভাই টোটালি কত ডলারের স্বর্ণ কিনলো। তো ভাই চেহারা দেখাইতে পারতেছি না, তো ওই জন্য সরি। ভাই কত ডলার স্বর্ণ কিনে নিলেন?
$1048।
$1048। কি কি কিনছেন?
হ্যাঁ, কানের দুল একটা আছে, এই যে সুই সুতা, তারপর একটা চেইন আছে, চেইন হচ্ছে 22 ক্যারেট, আর কানের দুল আছে 21 ক্যারেট।
ও তাই, যাক ভাই, যারা যারা কিনবেন চলে আসবেন।
এগুলা।
আপনাদের আমরা একটা ডিসকাউন্ট দিছি না দিনে কোন, আমরা সব সময় দিই।
হ্যাঁ, দিছেন দিছেন।
যারা ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে আসেন না, আমরা যাই হোক ভাই কিন্তু অনেক দূরে থাকে, জুনুব থাকে, বা জুনুব থাকে, জুনুব থেকে কিন্তু স্বর্ণ কেনার জন্য চলে আসছে বাইরুত।
হ্যাঁ, ভিডিও দেখে, ইউটিউব দেখে।
তো সেই জন্য আমরাও কিন্তু বাইরে একটা ডিসকাউন্ট দিছি। আছে লোকে আপনার 22 ক্যারেট 9 গ্রাম 41 পয়েন্ট। আমি জানি কত কইছিলাম? কইছিলাম আপনার প্রথমে কইছিলাম কত আপনার? প্রথমে কইছিলাম 700 আপনার $68, রাইট? এটাই আপনার $749।
749। হ্যাঁ হ্যাঁ, 749।
22 ক্যারেট বেনিসিন 80 কইছিলাম, তো ডিসকাউন্ট দিলাম না কই দিয়া কোন?
না, কমছে না, আপনি ওয়া দিচ্ছেন না, কমছে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, কিন্তু এরপরে আর কথা কওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
এটাই মনে করেন তাহলে ফিক্স প্রাইস আপনার লেগে, ওকে?
হ্যাঁ,
কইছিলাম কত ভাই আমি? $749, রাইট? 9 আপনার লেগে ডিসকাউন্ট দিয়ে $712 রাখা যাবে। আর এক সাইন অবশ্য কমা যেত না, কমা যেত না।
আচ্ছা, এটা এটা এটা
$49 আপনি কিন্তু নিছিলেন, আমরা চেহারা দেখলে কইতে পারি যে পাবলিক কোন ধরনের, কত কত এই যে কত কত আমরা কইতে পারি যে পাবলিক কোন ধরনের। আপনি কিন্তু নিয়েছিলেন, আপনাদেরকে আমি বেশি নিমু না দেখিয়া তারপরে কত ডলার কমাই দিলাম, প্রায় $40 উপরে কমাই দিলাম।
ঠিক আছে, ঠিক আছে। এটা
আর এটা এটা রাখা যাবে আপনার লেগে $158।
হ্যাঁ, 700 আর হচ্ছে তোমার 158।
কত কইছিলাম
সর্বমোট কত আইছে দেখেন?
$100 امبارح هون.
এগুলো অনেক সময়তে
730. يلا.
730। হ্যাঁ
وهدول شو عيارهم؟
هيدا مونتاج
100 ولا؟
58 تفضل। এই তো আমাদের এক প্রবাসী ভাই আছেন আজকে স্বর্ণ কেনার জন্য, সে কিনে নিলেন বেনি চেন এবং একজোড়া রিং কানের দুল, তার পাশাপাশি টপের ভেতরে একজোড়া কানের দুল কিনে নিয়েছেন এবং সুই সুতা কানের দুল কিনে নিয়েছেন। কিনছেন $1048। টোটালি কত ডলারের স্বর্ণ কিনলো? তো ভাই চেহারা দেখাইতে পারতেছি না, তো ওই জন্য সরি। ভাই কত ডলার স্বর্ণ কিনে নিলেন?
1000।
$48।
$1048। কি কি কিনছেন?
কানের দুল, একটা আছে এই যে সুই সুতা, একটা চেইন আছে, চেইন হচ্ছে 22 ক্যারেট, আর কানের দুল আছে 21 ক্যারেট।
ও তাই।
এগুলা।
যাক ভাই, যারা যারা কিনবেন চলে আসবেন। আপনাদের আমরা একটা ডিসকাউন্ট দিছি না দিন এখন?
দিছেন, দিছেন।
আমরা সব সময় দিই। যারা ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে আসেন না,
হ্যাঁ, ভিডিও দেখে।
যাই হোক ভাই কিন্তু অনেক দূরে থাকে, জুনুব থাকে, বা জুনুব থাকে, জুনুব থেকে কিন্তু স্বর্ণ কেনার জন্য চলে আসছে বাইরুত। তো সেই জন্য আমরাও কিন্তু বাইরে একটা ডিসকাউন্ট দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যাদের স্বর্ণ কিনবেন অবশ্যই চলে আসবেন।